15 জুন রবিবার ফাদার্স ডে উপলক্ষে Siqilliya Crisp পিজার বিশেষ অফার। শুক্রবার থেকে রবিবার এই 3 দিন দুটি পিজা পাবেন 10 পাউন্ডে। হারিসা চিকেন এবং মার্গারিটা, এই দুটি পিজার একটি অফার 10 পাউন্ডে। দেখতে পাচ্ছেন যে একেবারে চিজে লোডেড এবং কি ধরনের stretchy cheese, cheese, fresh vegetable, chicken এবং হারিসা স্পাইস সব কিছু মিলিয়ে অসাধারণ একটি পিজা। আর এখানে আছে মার্গারিটা। এই দুটি পিজা আপনারা পাবেন মাত্র 10 পাউন্ডে শুক্র, শনি, রবি, মানে 15ই জুন পর্যন্ত। মার্গারিটা খাবো, একেবারে ইতালিয়ান অথেন্টিক রেসিপি, জাতার স্পাইস দেওয়া। এটা না খেলে আপনারা মিস করবেন। এই দুটি পিজার, মানে হারিসা চিকেন এবং মার্গারিটার যেটা অফার, এর বাইরেও এনি টু পিজা আপনারা খেতে পারবেন 11.95-এ। আবার এর বাইরে মিল ডিল চলছে এই মুহূর্তে তাদের। একটি এনি পিজা আপনারা চুজ করতে পারবেন তাদের সিলেকশন থেকে। এক পোর্শন উইংস, যেখানে ছয়টি চমৎকার সিসিলিয়ান স্পাইস দিয়ে গ্রিল উইংস থাকবে। পাশে যে কোনো একটা ড্রিঙ্ক আপনারা চুজ করতে পারবেন, সেটা পানি হোক, সালাম কোলা হোক, এনি ড্রিঙ্কস আপনারা চুজ করতে পারবেন 11.95। এই অফার তো চলছে। এর বাইরে চিজ কেক রয়েছে, নাটেলা ব্রেড রয়েছে, এখানে দুবাই চকলেটের একটা ব্রেড রয়েছে। অসাধারণ। আপনারা এখানে এই সিলেক্টিভ পিজার বাইরেও আরও অনেক কিছু খাওয়ার এখানে অপশন রয়েছে।